গোলাপ জামুন মিষ্টি নাম শুনলেই কেন জানি মুখে পানি চলে আসে, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার মতো কারা এরকম গোলাপ জামুন লাভার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। একেবারেই রসে ভরা টইটুম্বুর এই মিষ্টিগুলা আমি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আটা ময়দা দিয়েই মিষ্টিটা আপনারা ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন, একেবারেই পারফেক্ট দোকানের মতো, ভাঙবেও না গলবেও না, অথবা চুপসে যাওয়ার চান্সও থাকবে না। এই রেসিপি ফলো করে বানালে অবশ্যই পারফেক্ট দোকানের মতো মিষ্টি আপনারা ইজিলি ঘরেই বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন ভিতরটা দেখাচ্ছি কতটা রসালো আর জালিদার হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আমার বলার কোনো কিছুই থাকে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছুই স্কিপ করে যাবেন। তারপরে সেম রেসিপিতে মিষ্টি বানিয়েও আপনারা দেখা যাবে সেম টু সেম হবে না, পরবর্তীতে বলবেন যে আমারটা পারফেক্ট হয়েছে, আপনারটা পারফেক্ট কেন হলো না। এই জন্য ফুল ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা ঘরে ইজিলি মিষ্টি বানিয়ে নিতে পারবেন। মিষ্টি বানানো নিয়ে আপনাদের মনে আর কোনো আশঙ্কা থাকার কোনোই কথা না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে শিরা করে নিব। তিন কাপ চিনির সাথে তিন কাপ পানি দিয়ে তিন থেকে চারটা এলাচ দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিব। এখানে এক তার বা দু তারের কোনো শিরা হবে না, আর অনেকক্ষণ যাবৎ ফুটিয়ে এটাকে ঘনও করা যাবে না। শুধুমাত্র একটা বলক চলে আসলেই আমি চুলার আঁচটা বন্ধ করে এটা একটা সাইডে রেখে দিব। অবশ্যই ভালো করে চিনিটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর বলক উঠিয়ে নেবেন, না হয় কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই যে দেখুন বলক চলে আসছে। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব এটাকে ঠান্ডা হওয়ার জন্য। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। প্রথমে এখানে আমি এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম, হাফ কাপ নিয়ে নিব ময়দা। এখানে আপনারা আটাও ইউজ করতে পারবেন। দুই চা চামচ দিয়ে দিব বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিতে পারবেন না। আর সমান সমান করে মাপটা নিতে হবে, বেশি দেওয়ার চেষ্টাও করবেন না। ভালো করে মিক্সিং করে একটা সাইডে রেখে দিব। এখন একটা লিকুইড ব্যাটার আমি বানিয়ে নিব। দুইটা ডিম নিয়ে নিলাম। অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিমে নেওয়ার চেষ্টা করবেন, ফ্রিজে থাকলে অবশ্যই ত্রিশ মিনিট আগে নামিয়ে নেবেন। এখানে আমি দুইটা চামচ চিনি দিয়ে দিলাম, দুইটা চামচ পানি দিয়ে দিলাম। সমান সমান পরিমাণে দিয়ে দিবেন চিনি পানি একই রকম করে। তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে যেন লামস বা দলা পেকে না থাকে। এখন এটাকে নিয়ে আমি সরাসরি ডো বানাতে চলে যাব। এখানে প্রথমে একটু নেড়ে চেড়ে গর্ত করে তারপর অর্ধেকটা ডিম এখানে দিয়ে দিবেন। পুরোপুরি ডিম দিয়ে ব্যাটার বানাতে যাবেন না, তাহলে পরিমাণটা আপনারা বুঝতে পারবেন না। অনেক সময় নরম হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই দুই থেকে তিনবার এই ব্যাটারটা বানানোর চেষ্টা করবেন। এখন আমি চামচটা রেখে হাতেই বানিয়ে নিব।
আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু একেবারে ডিমটা ঢেলে দেই নাই, দুই থেকে তিনবারে দিয়েছি। এ পর্যায়ে এসে আমার কাছে মনে হয়েছে আরেকটু ডিম প্রয়োজন আছে, কারণ এই ব্যাটারটা আমাদের খুবই আঠালো টাইপের হতে হবে। আর এই ডিমটা আমার কিন্তু হয়নি, কারণ আমার ডিমগুলো ছোট ছিল। যদি আপনাদের ডিম বড় থাকে তাহলে দুই ডিমে হয়ে যাবে, আর ছোট হলে তাহলে আরেকটা ডিম ভেঙে অর্ধেকটা দিয়ে দিবেন। এই যে দেখুন এখন হাতের সাথে আর প্লেটের থেকে যেন ছুটে আসে এই জন্য আমি এখানে ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ। এতে করে কিন্তু বাইন্ডিং করতে ভালো হবে। আর মিষ্টির ক্ষেত্রে কিন্তু ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এই পর্যায়ে তেলও ইউজ করতে পারবেন, তবে আমার সাজেশন থাকবে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু দোকানের মতো একটা ফ্লেভার আপনারা এই মিষ্টির মধ্যে পেয়ে যাবেন। এখন মথা হয়ে গেলেই আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই দশ মিনিটে কিন্তু এটা অনেকটাই সেট হয়ে গেছে আর হাতে লেগে আসবে না। এখন মেজারমেন্ট কাপের যে বড় চামচটা থাকে ওইটা দিয়ে আমি একেবারে সেম সমান করে করে এখানে আমি ভাগ করে নিব। এতে করে কিন্তু সবগুলো মিষ্টি একই সাইজের হবে। আপনারা চাইলে কিন্তু মিষ্টিগুলো ছোট এবং বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি একটু বড় সাইজের মিষ্টিগুলো রেখেছি। আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম যাতে করে ভালো করে স্মুথ বলগুলো বানিয়ে নেওয়া যায়। এই যে দেখুন কতটা স্মুথ হয়েছে। এভাবে আমি একে একে সবগুলাই বানিয়ে নিলাম। পর্যায়ে খেয়াল রাখবেন মিষ্টিগুলোর গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে। তেলের টেম্পারেচারটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন মিষ্টিগুলো দেওয়ার পরও কিন্তু কোনো বুদবুদের সৃষ্টি হয়নি, কিছুক্ষণ পর বুদবুদ হয়েছে। পর্যায়ে এসে কোনো নাড়াচাড়ার কোনোই দরকার নেই, মিষ্টিগুলো এমনিতেই নিজে থেকেই উল্টে যাবে। এই যে দেখুন একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, খুবই মজার ব্যাপার তাই না? কোনো হাত লাগানোর কোনোই দরকার নেই, সবগুলা মিষ্টি দেখবেন একে একে পরপর নিজে নিজেই উল্টে যাচ্ছে আর এগুলা নিজে নিজেই ভাজা হয়ে যাবে। নিশ্চয়ই খেয়াল করেছেন। অবশ্যই একটু অপেক্ষা করবেন আর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন। যখন দেখবেন যে সবগুলা কালার আসা শুরু করে দিয়েছে, এ পর্যায়ে এসে আপনারা নেড়ে চেড়ে অবশ্যই কালার নিয়ে আসবেন, না হয় কিন্তু এক সাইড কালার আসবে আরেক সাইড কালার আসবে না। ধৈর্য সহকারে অবশ্যই আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার নিয়ে আসবেন। আমি এগুলাকে এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। নিশ্চয়ই খেয়াল করেছেন কালারটা কত সুন্দর আসছে আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু কতটা পারফেক্টলি হয়ে গেছে। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে দেখুন আমি মিষ্টিগুলা তেলটা ঝরিয়ে সরাসরি এনে শিরার মধ্যে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে শিরাটা কিন্তু কুসুম গরম ছিল। ঢাকনাটা দিয়ে ঢেকে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সারা রাতের জন্য রেখে দিব। অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব ভালো করে শিরাটা স্যুপ করতে পারবে। আর এগুলা দেখবেন রসে ভরে একেবারেই টইটুম্বুর হয়ে আছে। নিশ্চয়ই খেয়াল করেছেন, আমার বলার কোনোই অপেক্ষা থাকে না কতটা পারফেক্টলি হয়ে গেছে। আর আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো এগুলা কতটা রসালো হয়েছে। এগুলা সারা রাত শিরার মধ্যে থাকার কারণে দেখুন কতটা রসালো হয়েছে, নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রাখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু রেজাল্ট অনেক ভালো আসে। আমি যতবারই মিষ্টি বানাই আমি চেষ্টা করি রাতের দিকে বানানোর জন্য, যাতে করে আমি সারা রাত এগুলাকে শিরার মধ্যে রেখে দিতে পারি।
একটু ডেকোরেশন করে নিলাম দেখার সৌন্দর্যের জন্য, যাতে করে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এভাবেও খেয়ে নিতে পারেন, অথবা চাইলে আমার মতো একটু পেস্তা বাদাম আর ইনস্ট্যান্ট মাওয়া দিয়ে পরিবেশন করে নিতে পারেন। খেয়াল রাখবেন, যে জিনিস দেখতে সুন্দর সেটা কিন্তু খেলেও তৃপ্তি পাওয়া যায়। অবশ্যই যাকেই দিবেন একটু পরিবেশন করে দিলে আপনার প্রশংসার কোনো ত্রুটি থাকবে না, যেই খাবে সেই আপনার প্রশংসা করবে। আর এই রেসিপিটা করে যাকেই খাওয়াবেন সে তো আপনার কাছে রেসিপি অন্তত পক্ষে একবার হলেও জানতে চাইবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ট্রাই করলে আমার সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না আপনাদের মিষ্টিটা কেমন হয়েছে। এই যে দেখুন, একটা মিষ্টি আমি চাপ দিয়ে দেখাচ্ছি, ভিতরটা কতটা রসালো হয়েছে। নিশ্চয়ই খেয়াল করেছেন, হুবহু রেসিপি ফলো করে বানালে ইনশাল্লাহ আপনাদের মিষ্টিটাও হবে এতটাই রসালো, একেবারে রসে ভরে টইটুম্বুর হয়ে আছে, তাই না? আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি একবার চিপ দিয়ে তারপর আবার শিরার মধ্যে রেখে দিয়েছি, এটা কিন্তু আবার আগের পজিশনে চলে আসছে, কোনো রকম কোনো চুপসে যায় নাই বা ভেঙে যাওয়ার কোনো চান্সই নেই। এই যে দেখুন, ভিতরটাও দেখাচ্ছি কতটা রসালো আর জালিদার হয়েছে। এই যে দেখুন, একেবারেই পারফেক্ট দোকানের মতো না? আপনাদের মিষ্টিটাও এরকম হবে ইনশাল্লাহ। চেষ্টা করবেন হুবহু রেসিপি ফলো করার আর মেজারমেন্টগুলো ঠিক রেখে যদি মিষ্টি বানান তাহলে মিষ্টি ভাঙবেও না, গলবেও না, চুপসে যাওয়ার চান্স তো একেবারেই থাকবে না। আজ এ পর্যন্তই। সামনেই আসছে কুরবানি ঈদ, অবশ্যই ডেজার্ট পরিবেশন করতে এই মিষ্টিটা আপনারা ইজিলি রাখতে পারেন। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা চলে এসেছে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।